এর আগে ইসলাম ধর্ম গ্রহণ নাকি
না না, বিয়ের পরে আমরা এসে,
তাহলে দুইজনকে সম্মতিক্রমে?
হ্যাঁ বিয়ের পরে আমরা দুজন আর কি সম্মত হয়ে গেছি। কারণ মারে তো না বললে তো মনে করেন আমার কোনো কিছু হবে না, আর মারে কষ্ট দিয়ে তো আমি কোনো কিছু করতে পারবো না, যেটা যে ধর্মেই হোক আর যে বিষয় হোক।
আচ্ছা,
পরে আমি মাকে বললাম, মা চিন্তা ভাবনা করে বললো, এখন দেখো তোমরা দুজন থাকবা, আমি আর কয়দিনই বাঁচবো পৃথিবীতে। চাওয়া পাওয়ার ভিতরে এখন আমার একটু সহযোগিতা কি, আমি ভাড়া বাসায় থাকি, মনে করেন যদি আমার যদি একটু স্থান হয়, মানে আমার তো এখন কিছুই না, মানে যা ছিল সবই চলে গেছে, ভাসমান আমি এখন ভাসমান, মানে একবার এই ঘাটে একবার ওই ঘাটে এরকম নৌকা। তো এখন যদি আমাদের একটা স্থানীয় ঠিকানা হয় যে এইখানে ওর একটা বাসাটা আছে, তাহলে আমার জন্য একটু ভালো হয়, যে সবাই সহযোগিতা করে এই জিনিসটার জন্য আমার একটু ভালো হয়।
কারো প্ররোচনা কিংবা কারো বুদ্ধিতে নয়, আমরা দুজন ভালোবেসে বিয়ে করি। এরপর ইসলাম ধর্মের প্রতি প্রচণ্ড ভালো লাগা থেকেই ইসলাম ধর্ম গ্রহণ করি। এভাবেই নিজের কর্মময় স্থানে বসে rk নিউজের দেওয়া এক সাক্ষাতে উপরোক্ত কথাগুলো তুলে ধরেন বিশ্বজিৎ ওরফে ওমর ফারুক নামের সদ্য নও মুসলিম নামের এক যুবক। তার বাড়ি রাজবাড়ী জেলার বালিয়াকান্দি থানার আমতলা গ্রামে। সে ওই গ্রামের রবিচন্দ্র রায়ের একমাত্র ছেলে। ইসলাম ধর্মে দীক্ষিত হওয়ার নেপথ্যের নওমুসলিম ওমর ফারুকের বর্ণনা মতে,
আমার নাম ওমর ফারুক।
ওমর ফারুক।
জি।
পূর্বের নাম কি ছিল?
বিশ্বজিৎ।
বিশ্বজিৎ।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কেন ইসলাম ধর্ম গ্রহণ করলে?
ইসলাম ধর্ম আমার এখানে ভালো লাগছে এই বিষয়, এবং সবার ই দেখে ছোটো পোলাবান বাবু টাবু দিয়ে যারা আর কি এই শুক্রবার হইলে মনে করেন যে মসজিদে নিয়ে যায়, খুব ভালো লাগে নিজের কাছে নিজের যে কত সুন্দর মা মহব্বত নিয়ে চলে যায় বাবার সাথে, এই সব দেখে মানে ভালো লাগছে। এই জন্য আমি এবং আমার ওয়াইফ দুজন একসাথে আর কি, এই হ্যাঁ আমার ওয়াইফ সাথে আমরা দুজন একসাথেই আমরা ধর্মগ্রহণ করছি।
ও, স্ত্রী, মানে স্ত্রী হলো কিভাবে?
স্ত্রী আমার সাথে একইভাবে মানে বলে, সেও আমারে বলছে, আমার মানে বলছে, তারপর ভাইবে চিন্তে আমরা দুজনে বসে এসে অনেক কিছু ডিফারেন্ট করে যে বাড়ি বাড়ি ঘর সবাই সব কিছু তো হারাইতে হবে, এই সব চিন্তা করে বাদ দেয়। তারপর বলছে যে না থাক, যেটা যাবে এই আল্লাহ সহায় থাকলে আবার সব কিছু ঠিক হবে।
মানে বিয়ের আগে ইসলাম ধর্ম গ্রহণ নাকি
না না, বিয়ের পরে আমরা এসে,
তাহলে দুইজনকে সম্মতিক্রমে?
হ্যাঁ বিয়ের পরে আমরা দুজন আর কি সম্মত হয়ে গেছি আর কি।
ও,
মানে কতদিন এই যে সাত আট মাস যাবত হয়েছে আমরা আর কি এই বিষয় নিয়ে ই করছি। আর হ্যাঁ হ্যাঁ,
সেও কি হিন্দু পরিবারের মেয়ে ছিল? আচ্ছা, তারপর?
তারপরে এইখানে মনে করেন যে আমরা এসে এইখানে মানে প্রথম সাহস পাইতেছি না যে কারে বলবো, দেখা গেলো আবার এই যে দেশে তো অনেক ঝামেলা চলতেছে, দেখা গেলো রোহিঙ্গা মোহিঙ্গা বললো, এই বিষয় নিয়ে অনেক চিন্তা করে মানে বলতেছি না, কারোর কাছে শেয়ার করতেছি না ভয়তে ভয়তে।
পরে আমাদের পাশের বাড়ি যে বাসায় ভাড়া থাকি আর কি আমি, ওইখানে ওই এক আঙ্কেলের সাথে খুব ভালো পরিচয়, তাকে বললাম যে আমি এই বিষয়, তো সে বললো আলহামদুলিল্লাহ তুমি তো ভালো একটা কথা, তাই ভয় পাওয়ার কি আছে? আমি বলি না, যদি অনেকে আমাদের তো কোনো কাগজপত্র এখন নাই, কোনো ডকুমেন্ট নাই, এগুলো নিয়ে যদি করি যদি কোনো সমস্যা হয় দেখা গেলো অন্য কিছু করে চালাই দেয়। পরে বললো তোমাকে দায়িত্ব আমি নিয়ে পরে এখানে আসলাম। আমাদের এই যে বাবু ভাই, তারপরে রানা আঙ্কেল, মানে সবাই মানে সব ভাই বলে পরে এখানে এই যে বড় মসজিদে আমাদের ইমাম সাহেব এবং মজুম সাহেব সবাই ছিল।
ওনার নাম কি?
মজুম রফিকুল ইসলাম। তা এখন আমি সঠিক অতটা জানা নাই, তাই এরা সবাই আরও বয়োজ্যেষ্ঠ লোক ছিল এবং আমার আনুষঙ্গিক ছিল, তাদের মাধ্যমে ওইখানে দাঁড়ায় কলমা পড়ে আমি মুসলমান ধর্ম।
এটা কত তারিখ?
হ্যাঁ, এটা তারিখটা আমার মনে নাই। এখানে আরও ছিল সভাপতি ছিল, আপনার চেয়ারম্যান ছিল, মানে অনেকে লোক।
আজ থেকে কয়দিন হবে?
বিশ দিন বিশ বাইশ দিন হয়েছে এরকমই আর কি।
আচ্ছা আচ্ছা।
এইখানে এই টাইমে আর কি করেছে, এইখানে সবাই ছিল। এখন হলো আমি এগুলো কাগজপত্রগুলোর জন্য এই জন্য এখন এইটার জন্য আমাদের চেয়ারম্যান সাহেব তিনি দায়িত্ব নিয়েছেন, নাম ঠিকানা নিয়ে দায়িত্ব নিয়েছে।
কোর্টে রেভিনিউটি হয়েছে?
সে বলছে যে আমি এফিডেভিট করে দেবো।
ও, এটা এখনো হয় নাই?
না, এখন হয় না, সে বলছে যে আমি করে দেবো তোমাকে।
তো মোট কথা এই এই ইসলাম ধর্ম গ্রহণ করে কি ভালো লাগছে?
হ্যাঁ ইনশাল্লাহ আমি খুব ভালো আছি এবং কি ভালো লাগছে।
পরিবারে বলতে কে কে আছেন?
পরিবারের ভিতরে আমি আর এখন আমার মা আর হলো আমার ওয়াইফ, এই তিনজনই। আর না, বাবা মারা গেছে দুই বছর আগে।
বাবা বেঁচে নাই? বোন নাই?
না, ভাই বোন নাই আমার।
ও, তাহলে ভাইয়ের ভিতরে একাই?
হ্যাঁ, আর আমার এমনি চাচাতো ভাই বোনরা আছে, তারা ওইখানে সেই জায়গা জমি নিয়ে।
বাবা তো বেঁচে নাই?
না, বাবা কাছে না।
আচ্ছা, মা তো আছে?
হ্যাঁ, মা আছে।
মা কোথায়?
মা আমার সাথেই থাকে এখন।
মা কি হয়েছে?
না, মা হয় নাই, সে এখন আমার সাথে আছে।
তে আপনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন না, মার কাছে কি কোনো আলোচনা?
সে অনুমতি নিয়ে এসেছি আমি তার কাছ থেকে।
ও, অনুমতি দিয়েছে?
হ্যাঁ, সে অনুমতি দিয়েছে, আমি তার কাছ থেকে অনুমতি নিয়েছি, কারণ তাকে আমি আগে বলছি, কারণ মারে তো না বললে তোমার কারণে আমার কোনো কিছু হবে না, আর মারে কষ্ট দিয়ে তো আমি কোনো কিছু করতে পারবো না, যেটা যে ধর্মেই হোক আর যে বিষয় হোক।
আচ্ছা।
পরে আমি মার আগে বললাম, মা চিন্তা ভাবনা করে বললো, এখন দেখো তোমরা দুজন থাকবা, আমি আর কয়দিনই বাঁচবো পৃথিবীতে, আমরা তোমরা দুজন যাই হোক সেইভাবে থাকবা, এই জন্য তোমাদের যেটা ভালো হয় সেইভাবে তোমরা এই করে থাকো।
আচ্ছা।
বললো আমার কিছুই করো না, আমি তোমাদের সাথে থাকবো, সমস্যা নাই, কোনো কিছুতে সমস্যা নাই, আমি কোনো আনুষঙ্গিক কোনো কিছু করবো না, তোমরা যা খাওয়া ডাল ভাত আমিও সেই ডাল ভাতই খাই থাকবো তোমাদের সাথে।
ও, মা একসাথেই তাহলে?
হ্যাঁ, আমার সাথেই থাকে।
কিন্তু মা ইসলাম ধর্ম গ্রহণ করবে?
না, গ্রহণ করে না। এখন দেখা যাক, যদি আল্লাহ সহায় রাখে, আমাদের কার্যকলাপ দেখে যদি তার ভালো লাগে যে না আমার ছেলে আমার বউ অনেক ভালো আছে, ভালো পরিবেশে চলতেছে, তাহলে দেখা গেলো তার মন যদি নরম হয় যে না এই ওইখান থেকে এই ধর্মতে অনেক শান্তি প্রিয়, যদি বলে তখন আমি ই করবো। তবে তাকে বোঝাইতেছি যদি সে রাজি হয়।
ও, বোঝাচ্ছেন আপনি?
হ্যাঁ জি, আমি বোঝাচ্ছি যদি রাজি হয়।
শুধু কি বলে বোঝালে?
বলে যে তুমি তোমরা আছো তো সমস্যা কি, মানে এমনি কিছু বলে না, হাসে কিন্তু কিছু বলে না আর কি।
শুধু হাসে।
হ্যাঁ, এই জন্য কিছু বলে না।
তো যেহেতু আপনি নবাগতভাবে একেবারে নিউ, যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করলেন, আসলে
হুম।
যেহেতু আপনি বললেন যে একেবারেই ভালো লাগা থেকেই,
হ্যাঁ, মন থেকে একদম।
ইচ্ছা কি আছে?
ইচ্ছা কি আছে এইভাবে যে আপনার এই ধর্মটা পালন করে যাতে আমি এই ধর্ম কি মানে আমার ধর্মটা মানে ইসলাম ধর্মটা আমি পালন করে আমি যেন এইভাবে ইনশাল্লাহ মারা যেতে পারি,
এটাই ইচ্ছা।
এইটাই ইচ্ছা।
আর কোনো চাওয়া পাওয়া?
চাওয়া পাওয়ার ভিতরে এখন আমার একটু সহযোগিতা কি, আমি ভাড়া বাসায় থাকি, মনে করেন যদি আমার যদি একটু স্থান হয়, মানে আমার তো এখন কিছুই না, মানে যা ছিল সবই চলে গেছে, ভাসমান আমি এখন ভাসমান, মানে একবার এই ঘাটে একবার ওই ঘাটে এরকম নৌকা। তো এখন যদি আমাদের একটা স্থানীয় ঠিকানা হয় যে এইখানে ওর একটা বাসাটা আছে, তাহলে আমার জন্য একটু ভালো হয়, যদি সবাই সহযোগিতা করে এই জিনিসটার জন্য আমার একটু ভালো হয়।
ও, তার মানে জায়গা বাসা বলতে কিছুই নাই।
কিছুই নাই আমার এখন।
তা মূল জন্মস্থান কোথায়?
মূল জন্মস্থান আমার রাজবাড়ী জেলায়, বালিয়াকান্দি থানা, গ্রাম হলো আমতলা।
ও, ওখানে কেউ আছে?
ওইখানে আমার কাকা কাকিরা আছে,
তারা কি বিষয়টা জানেন?
তারা জানছে কিন্তু তাদের সাথে কোনো যোগাযোগ নাই আমাদের, মানে জানছে অন্য মাধ্যমে আর কি জানতে পারে, মানে অন্য বোন টোনের মাধ্যমে জানতে পারে, আমাদের তাদের সাথে কোনো যোগাযোগ মানে বন্ধ হয়ে গেছে।
জানার পরে কোনো অনুভূতি জানেন না, তারা আবার খুশি হয়েছে কি বেজার হয়েছে?
না, আমার আমার সাথে তার আমি জিজ্ঞেস করি না, আর আমার ফোন টোন ঢুকেও না তাদের ফোনে, আর আমিও অতটা ই করি না, কারণ আমরা দুজন যেখানেই আছি, আমার মা যেখানে আমার সাথে আছে, এই জন্য আমার আর তাদের অতটা ই করব না, জানি যে আমার সাথে ই দিবে না, সম্মতি দিবে না, এই জন্য আর ই করি না, কারণ আমি তার এখন কোনো কিছু পাবো না তাদের ওইখানে। কারণ যখন আমি এই ধর্মে আইছি আমার ওই ধর্মের সব কিছু তো শেষ হয়ে গেছে, এবং কি আমার জায়গা জমি যা ছিল বাঘের সেগুলো সব কিছু শেষ, মানে আমি এখন ভাসমান বা যেটা ভাসমান হয়ে গেছি, যে এই এই ঘাটের তো এই ঘাটে, আরেক ঘাটে তারেক ঘাটে, এরকমই।
ভাসমান। এই যে দোকান, এই দোকান কি নিয়ে তো ভাড়া ভাবে মানে
মানে আমি এই দোকানে হলো কর্মচারী, এই দোকানটা ভাড়া নিয়ে হলো মিলন ভাই, আপনার হসপিটাল রোড ওনার দোকান আছে আরেকটা, ওইখানে মানে আমি কর্মচারী হিসেবে ওনার এখানে কাজ করি, এটাই।
কর্মচারী।
হ্যাঁ জি।
Mohammad Rafiq, R K news twenty four.